বিসমিল্লাহির রহমানির রহিম।
মুর্শেদ ভাই,
ঐতিহাসিক সখীপুরের এই মুক্তার ফোয়ারা চত্বরে পাঁচই জুনের নির্বাচনকে সামনে রেখে আজকের এই নির্বাচনী সভার পরম শ্রদ্ধেয় সভাপতি, যার নেতৃত্বে আমি দীর্ঘদিন ধরে এই নির্বাচনটা আমি পরিচালনা করে আসছি, আমাদের প্রিয় মানুষ
এই মুর্শেদ ডান দিকে ধরো। মুর্শেদ
সখীপুর উপজেলা আওয়ামী লীগের প্রবীণ আওয়ামী লীগ নেতা, আমার প্রতিমা বঙ্কির অহংকার, আমার গৌরব, সখীপুর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য আলহাজ জিন্নত আলী মিয়া মঞ্চে উপস্থিত আছেন।
মুর্শেদ
আমার নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, মহান মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, আমার সখীপুরের প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ঐতিহাসিক সখীপুরের দশটি ইউনিয়ন একটি পৌরসভা থেকে আগত যারা দীর্ঘদিন ধরে আমার এই নির্বাচন আমার পাশে থেকে, আমার কাছে থেকে দিনরাত পরিশ্রম করে, বিশেষ করে আমার মা বোনেরা আমার নির্বাচন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমার সেই আনারস প্রতীকের কর্মী এবং সমর্থক ভাই বন্ধুরা, সখীপুর উপজেলা প্রশাসন, কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সখীপুর প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিকবৃন্দ, রিপোর্টার্স ইউনিটের সম্মানিত সাংবাদিকবৃন্দ, ঐতিহাসিক সখীপুরের আমার বণিক ভাইরা, ঐতিহাসিক সখীপুরের বিপ্লবী বীর জনতা, আমি সকলকে আমার পক্ষ থেকে বিনম্র সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সখীপুরবাসী, আজকের এই প্রচন্ড গরমের দিনে এই সখীপুরের সর্বস্তরের মানুষের ভালোবাসার প্রতীক, সখীপুরের আপামর জনসাধারণের প্রতীক আনারস প্রতীকের এই আখিরি মিছিল আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার বক্তব্যের শুরুতে এই স্বাধীনতার স্থপতি, এই বাংলার রাখাল রাজা, বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবের আত্মার মাগফিরাত কামনা করছি। আমার বক্তব্যের শুরুতেই দাঁড়িয়ে যে ঐতিহাসিক তালতলা আজকে বর্তমান মুক্তার ফোয়ারা চত্বর, এই ঐতিহাসিক তালতলা চত্বরে যার হাত ধরে প্রথম আমি ছাত্র রাজনীতিতে এসেছিলাম, যার আদর ভালোবাসায় আমি দীর্ঘদিন আমি রাজনীতি করতে করতে আজকের আজকের এই জায়গায় এসেছি। আমাদের বাসাইল সখীপুরের তিলোত্তমা সখীপুরকে গড়ার জন্য যিনি সারা জীবন পরিশ্রম করে গেছেন, কাজ করে গেছেন, সখীপুরের হাজার হাজার নেতা কর্মী তিনি তার নিজ হাতে তৈরি করেছেন। আমাদের সখীপুরের রাজনীতির প্রবাদ পুরুষ, আমাদের রাজনৈতিক শিক্ষাগুরু প্রয়াত কৃষিবী শওকত উমেন শাহজাহানের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। প্রিয় সমাবেশ, আমি আজকে সত্যি আবেগে আপ্লুত। আমি ভাষা হারিয়ে ফেলেছি। সখীপুরের এত মানুষ আজকে এই ঐতিহাসিক তালতলা চত্বরে আমার আনারস প্রতীকের আখেরি মিছিলে যোগদান করেছেন। আমি একজন ক্ষুদ্র আওয়ামী লীগের রাজনৈতিক কর্মী। আমি ছাত্র রাজনীতিতে যেদিন এসেছিলাম, আমি সেই দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত এই সখীপুরের সর্বস্তরের মানুষকে দল মত নির্বিশেষে আমি ভালোবাসতে চেষ্টা করেছি। আমার দুর্ভাগ্য, আমার ভাগ্যের নির্মম পরিহাস, আমি রাজনীতি করতে এসে আমি বারবার আপনাদের সামনে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমি বারবার আঘাতপ্রাপ্ত হয়েছি, তারপর আমি আবার ঘুরে দাঁড়াবার জন্য চেষ্টা করেছি। আপনারা জানেন, এই ঐতিহাসিক সখীপুরের এই তালতলা চত্বরে আমার রাজনৈতিক জন্ম হয়েছে। আমি রাজনীতি করতে এসে তাদের জন্য আমি সারা জীবন আমি শ্রম দিয়েছি, ঘাম দিয়েছি। আমি রাজনীতিতে একটু আশ্রয় পাওয়ার জন্য তাদের কাছে দু হাত তুলে আমি তাদের কাছে প্রার্থনা করেছি, তাদের কাছে আমি আশ্রয় পাই নাই। আমার আজকে মনে হয়েছে পাঁচই জুনের নির্বাচনকে সামনে রেখে এই সখীপুরের সর্বস্তরের মানুষ, সখীপুরের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সকল মানুষ যেন আজকে আমাকে আশ্রয় দিয়েছে, এটি আমার আজকে ওই ঐতিহাসিক সখীপুরে মনে হয়েছে।
প্রিয় ভাই এবং বন্ধুরা আমার, আমার রাজনৈতিক জীবনে কিছু চাওয়ার নাই। আমি আজকে কি কারণে ক্ষতিগ্রস্ত হয়েছি, গত নির্বাচন আমি কি কারণে গিয়েছিলাম আপনারা জানেন। আপনারা জানেন সেই নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত যে আমার ভুল ছিল। আমি সেই কারণে আপনাদের কাছে ক্ষমা চেয়েছি। আমি আমার প্রয়াত নেতা কৃষিবিদ শওকত মোমেন শাহজাহানের পরিবারের কাছে আমি ক্ষমা চেয়েছি। কিন্তু এই নির্বাচনে যাদের কারণে আমি নির্বাচনে এসেছিলাম, আমি হয়তো তাদের কাছে ক্ষমা পাই নাই বলে আজকে সখীপুরে একটি বিব্রতকর পরিস্থিতির মধ্যে আমাকে নির্বাচন করতে হচ্ছে। আজকে যারা মঞ্চে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে বিষোদ্গার করে, যারা আমার হাতে রাজনৈতিক কর্মী, আমার গড়া রাজনৈতিক কর্মী, যারা আমার বিরুদ্ধে মঞ্চে দাঁড়িয়ে বিষোদ্গার করেন, তারা কি একটিবার মনে করেন না বিগত চৌত্রিশ পঁয়ত্রিশটি বছর আমি এই আওয়ামী লীগের জন্য, এই সখীপুরের রাজনীতির জন্য আমি কত ত্যাগ স্বীকার করেছি। আমি শুধু একটি বার একটি চেয়ারের জন্য আমি আপনাদের কাছে কত কাকুতি মিনতি করেছি, আমাকে একটি বার সুযোগ দিন। আমাকে তারা কেউ কোনোদিন সুযোগ দেয় নাই, সুযোগ দিতে চায় নাই। আমি এই সুযোগটি চেয়েছি সখীপুরের সর্বস্তরের মানুষের কাছে। আমার আশ্রয়ের কোনো জায়গা নাই, আমার আশ্রয়ের জায়গা হচ্ছে সখীপুরের এই সর্বস্তরের জনগণ। আমি এই নির্বাচনে যখন প্রচারণায় গিয়েছি, আমি দেখেছি সখীপুরের যে মানুষগুলোর সাথে আমার কোনোদিন কথা হয় নাই, সেই মানুষগুলো আমাকে বুকে টেনে নিয়েছে, আমাকে টাকা পয়সা দিয়েছে, আমাকে সাহস জুগিয়েছে। এই ভালোবাসার ঋণ আমি কিভাবে পরিশোধ করব? প্রিয় ভাই আমার, আমি রাজনীতি করতে করতে আজকের এই জায়গায় আমি নিঃস্ব হয়েছি। আমি আজকে ক্লান্ত, দীর্ঘ চারটি মাস ধরে আমি এই সখীপুরের পথে প্রান্তরে সারা রাত ব্যাপী আমি ঘুরে বেড়েছি। আমি জানি আমার মঞ্চে কেউ আসতে সাহস পায় না। অনেক নেতারা আজকে আওয়ামী লীগের নাম বলে আজকে নানান ভাবে প্রতিবন্ধকতা করার চেষ্টা করেছে। আমার মনে হয়েছে সখীপুরের সাধারণ মানুষ আমাকে ফেলে দেবে না। আমার মনে হয়েছে যে মানুষগুলোর সাথে আমার দীর্ঘদিনের রাজনৈতিক সম্পর্ক, এই সখীপুরের মাটি এবং মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক, এই সখীপুরের সাধারণ মানুষ, লুঙ্গি পরা মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ আমাকে হয়তো কখনো ফেলে দেবে না। আমার আস্থা হচ্ছেন আপনারা। আমি আপনাদের পায়ে হাত রেখে শুধু মিনতি করতে চাই, আমি আজকে সত্যি তিন দিন ধরে খুব অসুস্থ, আমার দাঁড়িয়ে কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তারপরেও আমি সখীপুরের সকল মানুষের কাছে শুধু হাত জোড় করে বিনতি করতে চাই, আমাকে আপনারা ফেলে দেবেন না। আগামী তিনটা দিন আমার জন্য আপনারা কাজ করবেন।
আমি রাজনীতিতে কোনো অন্যায় করি নাই। আমার একটি মাত্র ভুলের জন্য আমি কতবার এই মঞ্চে দাঁড়িয়ে আপনাদের কাছে ক্ষমা চেয়েছি। আমি এই সখীপুরের কোথাও জনপ্রতিনিধি নির্বাচিত করার জন্য আমি সারাটা জীবন তাদের পাশে থেকে দিন রাত কাজ করেছি। কি আমার দুর্ভাগ্য, তাদের কাছে আমি একটি দিনের জন্য আশ্রয় পেলাম না। আমি আপনাদের সন্তান, আপনাদের কাছে বড় হয়েছি। আমার জন্ম হয়েছে সখীপুরে, আমার মৃত্যু যেন এই তালতলায় হয়। আমি সেই অনুরোধটুকু শুধু আপনাদের কাছে রাখতে চাই যে আপনারা আমাকে ফেলে দেবেন না। পাঁচ তারিখের নির্বাচনে আমার প্রতীক আনারস প্রতীক আপনারা ভোট দিয়ে আমাকে বিজয়ী করবেন। প্রিয় সখীপুরবাসী, আজকে নানান অপবাদ দেওয়া হচ্ছে। আমি আমার মাননীয় সংসদ সদস্য, যাকে আপনারা সাত তারিখে উনত্রিশ হাজার ভোটের ব্যবধানে তাকে এমপি নির্বাচিত করেছেন, আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আপনাদের ভোটে যদি আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আমি আমাদের নেতা, জনপ্রিয় জননন্দিত সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়ের সাথে সমন্বয় করে আমি আগামী দিনে সখীপুরকে গড়ে তুলতে চাই। আমি সখীপুরের উন্নয়ন আমি নিজেকে অবদান রাখতে চাই। আপনারা আমাকে সেই সুযোগটুকু আপনারা আমাকে করে দেবেন। প্রিয় সখীপুরবাসী, আজকে আপনাদের কাছে আমার বলার কিছুই নাই, আমি আবেগে আপ্লুত হয়ে গেছি। এই যে আজকে হাজার হাজার মানুষের সমাবেশ, সারা সখীপুরের প্রত্যেকটা ইউনিয়ন থেকে আপনারা যেভাবে হাজার হাজার মানুষ এসে আজকে সমাবেশে যোগদান করেছেন, আমার মনে হয়েছে কোন ষড়যন্ত্র এই পাঁচ তারিখে আমার এই আনারস প্রতীককে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। যারা আজকে মঞ্চে দাঁড়িয়ে বলেন ভোট পাই আর না পাই আপনারা নাকি রেজাল্ট পাল্টে দিবেন, তারা আজকে ঐতিহাসিক মুক্তার ফোয়ারা চত্বরে দেখে যান, এই সখীপুরের হাজার হাজার মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আপনাদের কোন ষড়যন্ত্রের কাছে আমার বিশ্বাস এই সখীপুরের মানুষ মাথা নত করতে পারে না, পারবে না। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনাদের এই সখীপুরের সর্বস্তরের জনগণের কাছে আমি মিনতি করতে চাই, আমি দীর্ঘদিনের একজন রাজনৈতিক কর্মী, রাজনীতিতে একজন কর্মীকে বেঁচে রাখা, বেঁচে বাঁচিয়ে থাকার দায়িত্ব হচ্ছে আপনাদের। আমি যেন রাজনীতি থেকে হারিয়ে না যাই, এই নির্বাচনে আমি যদি পরাজিত হই, আমার দীর্ঘদিনের রাজনৈতিক জীবনের পথ বন্ধ হয়ে যাবে। আর যদি আপনারা সকলে মিলে আমার পাশে থেকে আমাকে দোয়া করে সহযোগিতা করেন, আমার বিশ্বাস আমি আগামী দিনে রাজনীতি করার একটি পথ খুঁজে পাবো। আমি তাই এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি সকলের পায়ে হাত রেখে শুধু মিনতি করতে চাই, আগামী তিনটি দিন আপনারা আপনাদের মা বোনদেরকে সাথে নিয়ে, সকলকে সাথে নিয়ে আপনারা কেন্দ্রে গিয়ে ভোট দিবেন। সকল কেন্দ্রে আমার ভোট কাস্ট বেশি করাবেন, আমি সেই প্রত্যাশাটুকু আপনাদের কাছে ব্যক্ত করতে চাই। আমি যদি নির্বাচিত হতে পারি, আমি আপনাদের সাথে কথা দিচ্ছি, আমি সখীপুরের কোনো মানুষকে যেন আমি মিথ্যা প্রতিশ্রুতি না দেই। আমি কোন মঞ্চে দাঁড়িয়ে, আমি কোন ওয়াজ মাহফিলে, আমি কোন মাদ্রাসা মন্দিরে দাঁড়িয়ে আমি যেন কোনো মিথ্যা প্রতিশ্রুতি না দেই। আমি যদি নির্বাচিত হতে পারি, আমি আপনাদের সামনে কথা দিয়ে গেলাম, আমার দুয়ারটি আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা থাকবে এই সখীপুরের সর্বস্তরের মানুষের জন্য। আমি আর কথা বাড়াতে চাই না। সত্যিকার অর্থে আমি অসুস্থ হয়ে পড়েছি। আমার মেয়েটা আজকে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে আজকে ঢাকা হসপিটালে আমি তাকে পাঠিয়েছি। আমি মঞ্চে থাকার কথা নয়। যে মেয়েকে আমি আমার আত্মার থেকে আমি বেশি ভালোবাসি, সে কালকে হঠাৎ করে পড়ে গিয়ে কয়েকবার বমি করেছে, প্রস্রাবের সাথে রক্ত এসেছে। তাকে আমি সেন্ট্রাল হসপিটালে পাঠিয়েছি। আমার সত্যিকার অর্থে আজকে বক্তব্য করতে কষ্ট হচ্ছে। আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার অনেক কথা বলার কথা ছিল, আমি আজকে কথা বলতে পারতেছি না। আমার মনটা পড়ে রয়েছে আমার মায়ের কাছে, আমার মায়ের কাছে। সখীপুরের সর্বস্তরের জনগণের পায়ে হাত থেকে আমি শুধু মিনতি করতে চাই, আমাকে আপনারা বাঁচিয়ে রাখার স্বার্থে পাঁচ তারিখের নির্বাচনে আপনারা আমার পাশে থাকবেন। আমি এই অনুরোধটুকু আপনাদের কাছে রেখে, আমি আপনাদের টাকা দিতে পারি নাই, পয়সা দিতে পারি নাই, এই সারা সখীপুরের মানুষ যে আবার আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমি সারা জীবন আপনাদের কাছে আমি ঋণী থাকবো। আমি সারা জীবন আপনাদের কাছে ঋণী থাকবো। আমি সারা জীবন আপনাদের কাছে আমি ঋণী থাকবো। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কবুল করেন। এই সখীপুরের মার্কা আনারস মার্কায় আপনারা ভোট দিয়ে আপনারা পাঁচ তারিখে আমাকে বিজয়ী করবেন, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলের জয় হোক। আসসালামু আলাইকুম।